রিমা তার বাবা মার সাথে থাকতো। রিমার বাবা মা রিমাকে অনেক ভালোবাসতো, কিন্তু তারা যেহেতু বিজনেস করত তাই প্রায় সময় কাজের জন্য বাইরে থাকতো। এমনই একদিন রিমার বাবা আর রিমার মা রিমাকে বাড়িতে রেখে থাইল্যান্ডে যায়। তারা বের হয়ে যাওয়ার কয়েক ঘন্টা পরে রিমা টিভি দেখতে বসে। এমন সময় আজ সকালে খুবই হৃদয় বিদারক একটি দুর্ঘটনা ঘটেছে। থাইল্যান্ডের বিমান দুর্ঘটনায় অনেক মানুষ মারা গিয়েছে। জানা গিয়েছে এই বিমানে মিস্টার আর মিসেস শর্মা ছিল। এই খবর শুনে রিমার পায়ের নিচের মাটি সরে যায়। সে জোরে জোরে কান্না করতে থাকে। না না, এসব হতে পারে না। আমার বাবা মা আমাকে একা ফেলে যেতেই পারে না। এগুলো আমি বিশ্বাস করি না। কেউ আমাকে বলে দাও এই সব মিথ্যা। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। সেই সময় রিমার মামা মামি সেখানেই ছিল। তারা রিমার সম্পত্তির লোভে রিমাকে বুঝিয়ে সুঝিয়ে তাদের সাথে করে নিয়ে যায়, কিন্তু সেখানে নেওয়ার পর থেকেই রিমার উপর বিভিন্ন ধরনের অত্যাচার করতে শুরু করে। তারা তাকে দিয়ে ঘরের সব কাজ করাতে থাকে, এমনকি কাজে কোনো ভুল হলে মারধরও করতে থাকে। রিমার একটি মামাতো বোন ছিল, তার নাম ছিল সুমনা। সুমনা রিমাকে একদমই সহ্য করতে পারত না। একদিন, সুমনা, স্কুল তো ছুটি হয়ে গিয়েছে, আজকের দিনটা তুই আমাকে তোর সাইকেলে করে নিয়ে চল, আমার পায়ে প্রচুর ব্যথা। বোন আমার, প্লিজ না করিস না। আরে পাগল নাকি তুই? ভাবলিও কি করে যে তোকে আমি আমার সাইকেলে উঠাবো? কখনো না, ভাগ এখান থেকে। এই কথা বলে সুমনা রিমাকে ধাক্কা দেয়, আর সেই ধাক্কায় রিমা একদম মাটিতে পড়ে যায় আর তার পা কেটে রক্ত বের হতে থাকে। আহ বোন আমার, দেখ আমার পা কেটে রক্ত বের হচ্ছে, এবার তো আমাকে তোর সাথে করে নিয়ে চল প্লিজ, আমি এই অবস্থায় হাঁটতে পারবো না। সুমনা তার কোনো কথা শোনে না, তাকে কোনোভাবেই তার সাইকেলে নেয় না, বরং সে সাইকেল চালিয়ে সেখান থেকে চলে যায়। অবশেষে রিমা বাধ্য হয়ে আহত অবস্থায় হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সে অনেক বেশি ক্লান্ত হয়ে যায়। রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকা এক বৃদ্ধ লোক রিমাকে দেখে বলে,
মা, তুই কি আমার একটু সাহায্য করবি? এই জিনিসগুলো অনেক ভারী, এগুলোর ভার আমি আর সহ্য করতে পারছি না। তুই কি আমাকে এগুলো কুয়া অবধি পৌঁছে দিবি?
ঠিক আছে দাদু, আপনার বোঝাটা আমাকে দিন, আমি আপনাকে কুয়া অবধি পৌঁছে দিচ্ছি। রিমার পা থেকে রক্ত ঝরছিল, কিন্তু তবুও সে ওই বোঝাটি কুয়া অবধি পৌঁছে দেয়।
মা, তুই অনেক ভালো। তুই খুব জলদি তোর ভাগ্যের পরিবর্তন দেখতে পারবি। এই পৃথিবী তোকে কষ্ট দেবে, কিন্তু সেই কষ্টের কাছে উপরওয়ালা দেওয়া শান্তি বিজয়ী হবে। বুঝতে পেরেছিস?
দাদু, আপনাকে অনেক ধন্যবাদ, কিন্তু আমার মনে হয় না আমার এই কপাল আর কোনোদিন বদলাবে। আমি আমার বেঁচে থাকার সব ইচ্ছা বাদ দিয়ে দিয়েছি, এখন শুধু মৃত্যুর অপেক্ষা। এই কথা বলে রিমা সেখান থেকে চলে যায়। এইভাবেই বেশ কিছুদিন কেটে যায়। একদিন রিমার ক্লাস টিচার রিমাদের রুমে আসে আর সবার উদ্দেশ্যে অ্যানাউন্সমেন্ট করে বলে, স্কুলে আগামী সপ্তাহে একটি ফ্যান্সি ড্রেস কম্পিটিশন হবে। যে এই কম্পিটিশনে বিজয়ী হবে তাকে রাজশাহী নিয়ে যাওয়া হবে। এই ট্রিপটা হবে একদম ফ্রি। এই কথা শুনে রিমা অনেক বেশি এক্সাইটেড হয়ে পড়ে। সে রাজশাহীতেই তার বাবা মার কবরস্থান। সে যদি এই কম্পিটিশনে বিজয়ী হতে পারে তাহলে সে তার বাবা মার কবর জিয়ারত করতে যেতে পারবে। যেইভাবেই হোক এই কম্পিটিশন আমাকে জিততেই হবে। রিমা অনেক বেশি এক্সাইটেড হয়ে বাড়ি ফিরে, কিন্তু সেখানে গিয়ে সে দেখে তার মামি আগে থেকেই সুমনার জন্য 3টি ফ্যান্সি গাউন কিনে রেখেছে। মামি, আমিও এই কম্পিটিশনে অংশ নিতে চাই, প্লিজ আমাকেও একটা ড্রেস কিনে দাও। তুই আর ফ্যান্সি ড্রেস কম্পিটিশন? তুই তোর চেহারা কোনোদিন আয়নায় দেখেছিস? তোকে কে পছন্দ করবে? সুমনা বোন আমার, একটু বোঝার চেষ্টা কর। আমি যদি এই কম্পিটিশনে জিততে পারি তাহলে রাজশাহী যেতে পারবো। আমি শুধু আমার বাবা মার কবরটা একবার দেখে আসতে চাই, প্লিজ বোন আমার। অনেক হয়েছে, তোর মা বাবার নাম ভাঙিয়ে আমার কাছ থেকে তুই কিছুই পাবি না। তুই তোর এই সব নাটক বন্ধ কর। এই ড্রেস আমি আমার মেয়ের জন্য কিনেছি, তোর কাছে যা আছে তাই পরে তুই কম্পিটিশনে অংশ নে, তা না হলে নেওয়ার দরকার নেই। আর অনেক দিন হয়েছে তুই বসে বসে আমাদের অন্ন ধ্বংস করছিস, তাই ভালোই ভালোই বলছি আমার ঘর থেকে বের হয়ে যা, তা না হলে টেঙ্গি ভেঙে হাতে ধরিয়ে দেব। রিমার চোখে জল চলে আসে। সে কান্না করতে করতে সেই কুয়ার কাছে যায় আর ওখানে বসে বসে জোরে জোরে কান্না করতে থাকে। মা, বাবা, তোমরা আমাকে তোমাদের সাথে করে নিয়ে গেলে না কেন? আমি এই পৃথিবীতে থাকতে চাই না, এই পৃথিবী অনেক নিষ্ঠুর। আমি তোমাদের সাথে একবার দেখা করার জন্য হলেও রাজশাহী যেতে চাই। আমি রাজশাহী যেতে পারলে ওখান থেকে আর কোনোদিন ফিরে আসবো না।
এমন সময় সেখানে সেই বৃদ্ধ লোকটা চলে আসে।
কি হয়েছে রে মা, তুই এইভাবে কান্না করছিস কেন?
দাদু, আমি একবার হলেও রাজশাহী যেতে চাই। ওখানে আমার বাবা মার কবর আছে। আমাদের স্কুলে একটি ফ্যান্সি ড্রেস কম্পিটিশন রয়েছে, সেখানে বিজয়ী হতে পারলে আমি রাজশাহী যেতে পারবো। আর এর জন্য আমার একটা ভালো ড্রেসের প্রয়োজন, কিন্তু আমার মামি কোনোভাবেই আমাকে একটা ভালো ড্রেস কিনে দিচ্ছে না, বরং আমাকে অনেক কথা শুনিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। তারপর বুড়ো বাবা কুয়ার সামনে দাঁড়িয়ে হাততালি দেয় আর তৎক্ষণাৎ সেখানে একটি পরী এসে হাজির হয়।
বাবা, আপনি আমাকে ডেকেছেন আর আমি চলে এসেছি, কিন্তু আপনি আমাকে কেন ডেকেছেন?
বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও।
আমার পাশে যেই ভালো মেয়েটা দাঁড়িয়ে আছে তার অনেক কষ্ট। তুমি কি তাকে একটা ভালো ড্রেস দিতে পারবে, যেন ওটা পরে সেই স্কুলের ফ্যান্সি ড্রেস কম্পিটিশনে বিজয়ী হতে পারে আর ওর বাবা মার সাথে দেখা করতে যেতে পারে?
হ্যাঁ নিশ্চয়ই, কেন দিতে পারবো না?
তারপর পরী তার হাতের জাদুর লাঠি ঘুরায় আর সেখানে তৎক্ষণাৎ একটি লাল গাউন প্রকট হয়। গাউনটি দেখতে অনেক বেশি সুন্দর ছিল। গাউনটির চারপাশ জাদু শক্তিতে আবৃত ছিল। রিমা গাউনটি দেখে অনেক খুশি হয়।
রিমা, এই নাও জাদুর ফ্রক। এর ব্যবহার শুধু ভালো কাজের জন্য করতে হবে। বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি?
জি পরী। রিমা খুশিতে কান্না করে দেয় আর সেই বুড়ো বাবা আর পরীকে ধন্যবাদ জানায়। তারপর সে ওই গাউনটি নিয়ে সেখান থেকে চলে যায়। সে যখন ওই গাউনটি পরে স্টেজে যায় তখন সবাই অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে, কারণ তাকে দেখতে অনেক সুন্দর লাগছিল। জাজরা কোনো কিছু চিন্তা ভাবনা না করে রিমাকে ফার্স্ট প্রাইজ দিয়ে দেয়। তারপর রিমাকে রাজশাহী নিয়ে যাওয়া হয়। সে তার বাবা মার কবরের কাছে যায় আর সেখানে বসে অনেক কান্না করতে থাকে। মা, জানো, মামা মামি আমার উপর অনেক অত্যাচার করে, আমাকে ঠিক মতো খেতেও দেয় না। আর তোমরা জানো তারা কি করেছে? তারা আমাদের বাড়িটা বিক্রি করে দিয়েছে আর আমাকেও তাদের বাড়ি থেকে বের করে দিয়েছে। এখন আমি কোথায় যাব, কোথায় থাকবো? আজ যদি আমারও একটা বাড়ি হতো। তখনই সেখানে একটা আলিশান বাড়ি প্রকট হয়। রিমা এইসব দেখে অবাক হয়ে যায়। তখন গাউনের ভেতর থেকে আওয়াজ আসে, রিমা, তুমি ভয় পেও না, আমি হচ্ছি জাদুর গাউন। আমার কাজই হচ্ছে তোমার ইচ্ছা পূরণ করা। তবে হ্যাঁ, সেগুলো অবশ্যই সৎ ইচ্ছা হতে হবে। এইসব দেখে রিমার চোখে জল চলে আসে। এখন আর তার জীবনে কোনো দুঃখ ছিল না, বরং সুখ আর সুখ। ধন্যবাদ জাদুর গাউন। পরি, আপনাকেও ধন্যবাদ। আর বুড়ো বাবা, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমার জীবনটাকে একেবারে বদলে দিয়েছেন। এইভাবেই রিমা তার নতুন জীবন শুরু করে, যেখানে আছে সুখ, শান্তি আর ভালোবাসা।